Hello guys, welcome to our my channel suvo das YouTube channel. আপনারা সবাই আছেন, আশা করি ভালো আছেন আপনারা সবাই, ঠিক আছে।
এইগুলো যদি
ডে থ্রি তে আজ স্যার। তো ফাইনালি গাইস এটা হচ্ছে ডে থ্রি, আর ডে থ্রি রাইট হচ্ছে সাড়ে আটটা থেকে স্টার্ট হচ্ছে ব্লগটা, ঠিক আছে। বেশি কিছু না, পাঁচ কি দু মিনিট লাগবে, দু মিনিটে ব্লগ শেষ, ঠিক আছে। তো এই হচ্ছে আমার জামা কাপড়, ঠিক আছে, আর বাবারও আছে সাথে সাথে, ঠিক আছে। তো এটা হচ্ছে জুতোটা, জুতোটা দেখাই, বিখ্যাত জুতো এনেছি, চল লাগবে বিখ্যাত বিখ্যাত। আর দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখাই আমি একটা একটা করে দেখাই, ঠিক আছে, দেখতে থাকো তোমরা। দাঁড়াও দু মিনিট বন্ধ করি। তো ফাইনালি গাইস এটা হচ্ছে লুক, ঠিক আছে। খুব গরম করছে গাইস, ওইদিকে রান্না চলছে তো, আর ওইদিকে পাহাড় গ্যাস পাখাটা চলছে, তা খুব গরম।
আমার জামা পছন্দ আমি পরবো, তুমি তো পরবে না।
তা এমনি ঠিক লাগছে, ঠিক আছে। তো একটা আলাদাই লুক, ঠিক আছে। মানে আর একটা জিনিস দেখাবো তোমাদের ঘরে, তা দেখবে, ঠিক আছে। তা খুব ভালো লাগছে লুকটা। আর আর যে বুটটা নিলাম সেটা তোমাদেরকে দেখালাম, তো ঠিক লাগছে। কালার আর একটা নিয়েছিলাম, এই কালারটা নিইনি, মানে কীরকম কালার তোমাদের ঘরে দেখাই, ওই রকম একটু ডার্ক, ওই যে পা মোচাটা আছে না, এই পা মোচার মতন একটু অনেকটা ডার্ক ডার্ক কালারটা নিয়েছিলাম।
ছি, লোক টাকা পা
ও দেখাইলি এবার, বাপরে কি গরম। আর একটা জিনিস দেখাই, তো চলো, ঠিক আছে। তো এই যে হচ্ছে দুর্গাপুজোর এইটা হচ্ছে লুক। এবার যদি জুতো পরি এর ওপরে আরও ভালো লাগবে, যে জুতো কিনলাম।
তো গাইস যে জিনিসটা আমি দেখাচ্ছি, তো
চেটি বুড়ি বসে আছে
এই জিনিসটা কেউ যদি দেখে বলে যে এটা ছেঁড়া, ঠিক আছে, এটা ছেঁড়া, তো ছেঁড়া নয়, এটা এটা ইলাস্টিক আছে
না শোনা,
ওটা শুনে দেখা যাবে।
এইখানটা কেটে, এখানে ইলাস্টিক আছে, ঠিক আছে। তো দেখে রাখার দরকার নাই, ধরো দেখে একটু দেখাও তো, এটা
ওগুলো তো হেবি সুন্দর সুন্দর লাউ আর লাউ দিয়ে তারপর তো আবার পড়ে থাকে,
এইটা হচ্ছে ইলাস্টিকের এইখানটা করে, যে এইটা যে ছেঁড়া বলবে কেউ তাহলে এটা। আর তোমরা জুতো তো দেখলি, ঠিক আছে, তা জুতোটা পরে যা লাগবে বিখ্যাত লাগবে, দেখি একবার পরবো, দাঁড়াও তোমাদের করে দেখাবো, ঠিক আছে।
রোদ্দুরে একবার বসে আছে।
তা এটা হচ্ছে জিনিসটা। তো এটা হচ্ছে জুতো পরে আমি জি টু আর
জি টু আর।
তো এসব তো এটা মানাবে না কি, তাই পাঞ্জাবি
ঠিকই লাগছে, কি বলছে মানাবে না, বিখ্যাত লাগছে। তো ফাইনালি এইগুলো হচ্ছে আমার পুরো প্রোডাক্ট, প্রোডাক্ট নয়, এটা হচ্ছে আমার বাবা মা দিয়েছে, এটা আমার মামা দিয়েছে, আর এটা তো আমার বাবাই দিয়েছে, ঠিক আছে। এটা জুতো, ঠিক আছে।
বাবা মা দিয়েছে,
হ্যাঁ, তো তোমরা দুজনে দাওনি?
আমরা দুজনে বাবা দিয়েছে।
হ্যাঁ, তো বাবা মা দুজনে একই তো। আর সবকটা এটা অষ্টমীর দিনকে পরবো, আর এটা নবমীর দিনকে, আর এটা দশমীর দিনকে পরবো। তাই এই দুটো সেট হয়েছে। না এখনো আছে আমার কাছে, আমার কাছে আছে অনেক সেট আছে, অনেক সেট, তো
হ্যাঁ,
কি গো
অনেক সেট পরা হবে, ঠিক আছে।
কয়
তো ফাইনালি গাইস মানে আজকে এইসব কার্যক্রমগুলো হয়েছে, বাকি এদিকের মানে কার্যক্রম মানে এদিকের গোছ গাছগুলো হয়েছে, ঠিক আছে।
হুম
যা লাগছে যে বাস এইদিকেরটা দেখানো নয়, এইদিকেরটা এরকমই স্টোর রুম হয়ে পড়ে থাকে, এটা একটা আলাদা স্টোর রুম, ঠিক আছে। এর ভেতর থেকে অনেক মালপত্র আছে। তা ওই দিকেরটাও পরিষ্কার হয়েছে, ঠিক আছে। ওই দিকেরটা এখনো হয়ে গিয়েছে ওই রকমই, তো দুদিন পর আবার সেই বিক্রি যাবে, ঠিক আছে। আর কি এইদিকে এগুলা কাগজ ফাগজ চিপকিয়ে দিয়েছিল, এইখানটা সেই ভাঙা ছিল, তো এইখানটা ঠিক করে দিয়েছে, ঠিক আছে। আর ভেতরের জিনিস করে দেখাই যে ওই ওইখানে যে কাপগুলো আছে, এখন তো সাজানো আছে, পরে যখন ভাঙনে এসে যখন এইখানে থাকবে তাহলে ওই কটা ওইখানে থাকবে না।
না, এই খাবে এসেও একটা জিনিস হাত দিই না, আজকে হাত দিই।
আর এইদিকে তো সব কিছু ঠিকঠাক ছিল, ঠিক আছে। এই খাবে এসে কেন হাত দেয়নি, কেন কি ওর শরীর খারাপ ছিল তাই জন্য হাত দেয়নি। না সারা এইদিকে একবার হাত দিলে সব কটা ভেঙে পড়ে যাবে। ঠিক আছে, তাহলে আমার ব্লগ এখানেই শেষ হচ্ছে, ঠিক আছে। তো বেশি কোনো ব্লগ নয়, আর লাইক সাবস্ক্রাইব শেয়ার অ্যান্ড করে দিও, ঠিক আছে, বাই।